শুভ সকাল। শ্রীকৃষ্ণ সহায়। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে সমস্ত পাণ্ডবদের কারা কারা যুদ্ধক্ষেত্রে উপস্থিত সেটা সম্পর্কে বলছিলেন। এবারে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলল, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিরা রয়েছেন, আপনার অবগতির জন্য তাদের কথাও একটু বলছি। ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, এরা সব মহান বীর। এরা সবসময় সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন। এছাড়া বহু সেনানায়ক রয়েছেন যারা আমাদের জন্য জীবন ত্যাগে কৃতসংকল্প। তারা নানা অস্ত্রে সজ্জিত যুদ্ধ বিশারদ। আমাদের সৈন্যবল অপরিমিত, প্রচুর সৈন্যবল আমাদের। আমরা ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাব্যূহে নিজ নিজ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্ম দ্বারা রক্ষিত হন। অর্থাৎ পিতামহ ভীষ্ম আপনাদের এই যুদ্ধের রক্ষা করুন। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহঃ সিংহনাদং বিনদোচ্চৈঃ শঙ্খং দধ্মৌ প্রতাপবান। তখন কুরুবৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য অতি সিংহনাদে তার শঙ্খ বাজালেন। তারপর শঙ্খ, ভেরী, প্রণব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎই বেজে উঠল এবং একত্রে তুমুল শব্দের সৃষ্টি হলো। আমরা অনুমান করতে পারছি যুদ্ধক্ষেত্রের অবস্থা। শ্রীকৃষ্ণ সহায় হন, তাকে প্রণাম জানিয়ে আজকে এখানে শেষ করছি।